পঞ্চায়েতের এক নির্দল সদস্য সহ বিজেপি ও সিপিএম ছেড়ে প্রায় একশো কুড়িটি পরিবার যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। শুক্রবার আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। জানা গেছে, জাহানারা বেগম নামে ওই নির্দল পঞ্চায়েত সদস্য গত নির্বাচনে আরামবাগের আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে জয়ী হয়েছিলেন। বাকি সিপিএম এবং বিজেপি কর্মীরাও ওই এলাকারই বাসিন্দা। এ বিষয়ে তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে এবং উন্নয়নে অনুপ্রাণিত হয়ে নির্দল সদস্য সহ বিজেপি ও সিপিএম থেকে প্রায় একশো কুড়িটি পরিবার এদিন তৃণমূলে যোগদান করেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
যোগদান করলো
আজকে আরান্ডি ওয়ান অঞ্চলের বেশ কিছু বিজেপি, বেশ কিছু সিপিএম এবং তার সঙ্গে নির্দলের যে সমস্ত সমস্ত সমর্থকরা ছিল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং তার উন্নয়ন দেখে তারা আজকে তৃণমূল কংগ্রেসের যোগ দলে যোগ দিল।
কতজন আনুমানিক?
আনুমানিক প্রায় একশো দশ কুড়ি জন।
এতে কি আপনাদের ভোট ব্যাংক বাড়বে?
অবশ্যই অবশ্যই নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল অনেক দিন ধরেই, সেইটা আজকে তার অবসান হলো এবং আগামীকাল সকাল আটটা থেকে আমারই উপস্থিতি এবং আমাদের যে সিনিয়র লিডার এবং আমাদের দশ বারের বিধায়ক, বর্তমানে আরামবাগ এই হুগলি জেলা যে সহকারী সভাপতি জেলা পরিষদের, উনিও থাকবেন কালকে। কাল থেকে ওখানে জোর কদমে প্রচারের কাজ শুরু হবে।
নির্দল যিনি দাঁড়িয়েছিলেন কি উনি আগে তৃণমূল করতেন?
হ্যাঁ, আগে তৃণমূল করতো, টিকিট না পেয়ে ক্ষোভে বিক্ষোভে উনি নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন এবং জিতেও গেছিলেন।
ওটা কোন অঞ্চলের নির্দল?
আরান্ডি ওয়ানের সাতবাসা বুথে।
প্রদান করলেন।
আজকে যোগদান করলাম। মমতা ব্যানার্জিকে খুব ভালোবাসি। মমতা ব্যানার্জির দলটা দীর্ঘ চোদ্দো বছর ধরে করে আসছি এবং একটা কোনো মানে ক্ষোভেতে একটা বিরোধী দল করেছিলাম, তার জন্য সভাপতি, ব্লক সভাপতি, সহসভাপতি, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান আছে অরুণদা, ইনার হাত ধরে আমরা অনেক চেষ্টা করি জয়েন হওয়ার জন্যে। আমাদেরকে অনেক এড়িয়ে এড়িয়ে গেছে, কিন্তু আজকে আমাদেরকে কথা দিয়েছে জয়েন করাবার জন্য, আমাদেরকে ডেকেছিল, আমরা আসছি, আজকে আমাদের জয়েন করে নিয়েছে। ঠিক আছে, আমরা আজকে জয় মমতা ব্যানার্জি দলে জয়েন হয়ে আসতে আমরা বহুত খুশি হলাম এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হয়ে আমরা মানুষকে সকলকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিন আরও উন্নয়নের কাজ করব এবং আমাদের পাশে প্রধানের স্বামী থাকবে, ইকবালদা থাকবে এবং উপপ্রধান আমাদের যিনি আছে খুব কাছের লোক এবং খুব শিক্ষা আছে এবং তাকে নিয়ে আমরা অনেক কিছু কাজে গিয়েছি।
বলছি আপনি কোন দল করতেন দাদা?
আমি আগে করতাম তৃণমূল করতাম, বীজখানে আমি করেছিলাম, নির্দল হিসেবে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে।
কি আপনার কে আপনার স্ত্রী কি আপনার মেম্বার?
হ্যাঁ, আমার স্ত্রী মেম্বার, নির্দলের মেম্বার, শেখ জাহানারা বেগম।
কি নাম কি নাম স্ত্রীর নাম? আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস উদ্দিন।
মানে তৃণমূল কংগ্রেসের হাত কতটা শক্ত হলো?
শুনুন, দল যে তার ঠিক পথে আছে, দল যে জনগণের পাশে আছে, সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে জনগণের পাশে আছে, আজকের যোগদানই তার প্রমাণ। আর হয়তো কুড়ি দিন পর আমাদের এখানে ইলেকশন হবে, কিন্তু এই মুহূর্তে অন্য দল থেকে কর্মীরা এসে আমাদের উপর আস্থা রেখে যোগদান করাটা এটা একটা দলের পক্ষে খুবই ভালো দিক।
করতেন
আমি বিজেপি দল করতাম, বুথ সভাপতি ছিলাম, ঠিক আছে।
কোনখানকার বুথ সভাপতি ছিলেন?
আর এন ডি ওয়ান দুশো একাত্তর নম্বর সাতমাথা বুথের মেম্বার ছিলাম, দুশো বাহাত্তর বুথের।
যেখানে দেখা যাচ্ছে তৃণমূল ছেড়ে সবাই বিজেপিতে যোগদান করছে, আপনার আপনি আবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন, কি কারণ?
না, বিজেপির সেরকম কোনো উন্নয়ন আমি দেখতে পাই না, দল কোনো স্বীকৃত ঠিক মতো দেয় না, হয়তো দলের কোনো অস্তিত্ব থাকবে না। দিদিকে ভালোবেসে দিদির সমর্থনে দিদির দলে কাজ করতে চাই।
কি নাম আপনার?
S K Zahirul.
পরে নির্বাচন দেখা যাচ্ছে আপনাদের এলাকাতে বিজেপি এবং নির্দল এবং সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করছেন, কি বলবেন?
দেখুন, আজকে গোটা বাংলায় সর্বত্র যেভাবে দিদির উন্নয়ন ছড়িয়ে পড়েছে, তো তাতে করে কেউ পিছিয়ে নেই। আমাদের যারা নির্দল ছিলেন ওনারা আমাদের দলেরই লোক, কোনো ক্ষোভ বা কারণবশত নির্দল সিপিএম বা বিজেপি যারা ছিলেন তারা কিন্তু আমাদের দলেই ছিলেন একটা সময়, কোনো কারণবশত কোনো ক্ষোভের জন্য কিন্তু ওনারা সরেছিলেন। তো যাই হোক, সর্বত্র ওনাদিকে আমরা চেষ্টা করেছি যে সামনে লোকসভা ভোট, সামনে আমাদের কঠিন লড়াই। আমরা জানি এই লোকসভায় লোকসভা ভোটেতে আমাদের আরামবাগ থেকে মিতালি বাগ আমাদের এমপি হয়ে গেছেন। সুতরাং এই লড়াইয়ে এনাদিকে সমবেতভাবে নিয়ে চলে আমরা একসাথে যেহেতু এই লড়াইটা লড়তে পারবো এবং আগামী দিনে আমরা এই মিতালি বাগকে জয়ী করে আনবো, এটাই আমাদের সবথেকে বড় শপথ। এবং সেই চলার পথে এনাদিকে পেয়ে আমরা সকলে কিন্তু উপকৃত হয়েছি। আজকে ব্লকপাড়া পার্টি অফিসে আমাদের ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া ছিলেন, আমাদের সম্মানীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় সকলে ছিলেন। তো সকলের উপস্থিতিতে ওনাদের হাতে আজকে আমাদের দলীয় পতাকা তুলে দিয়েছেন। সকলে খুশি, সকলে আমরা এক শপথ নিয়েছি যে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এই লড়াইটা লড়ব, যাতে করে আগামী দিনে আমরা দিদির উন্নয়নকে সামনে রেখে সমস্ত বাড়িতে না সমস্ত হাঁড়িতে পৌঁছে যেতে পারি এবং এই বিজেপি নামক দলটাকে আমাদের দেশ থেকে উৎখাত করতে পারি।
আপনার নাম দাদা?
আমার নাম অরুণাংশু ঘোষ, আমি আর এন ডি এক অঞ্চলের উপপ্রধান।
কেন যোগদান করলেন?
সিপিএম থেকে যোগদান করেছি। দিদির উন্নয়নকে খুব ভালো লেগেছে, দিদি যা উন্নয়ন করেছে বা যা পরিষেবা দিচ্ছে খুব ভালো লেগেছে, সেই জন্য সিপিএম ছেড়ে আমরা মানে আমি তৃণমূলে যোগদান করেছি আজ।
কি নাম আপনার?
মোহাম্মদ সেলিম মল্লিক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.